আপনারা যারা আল আরাফা ইসলামি ব্যাংকে নতুন নিয়মে fixed deposit অ্যাকাউন্ট করে এক লক্ষ, পাঁচ লক্ষ কিংবা দশ লক্ষ টাকা যে কোনো পরিমাণ টাকা জমা রাখতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওতে আমরা শুধুমাত্র আল আরাফা ইসলামি ব্যাংকের এফডিআর সম্পর্কে খুবই স্বল্প সময়ের মধ্যে বোঝানোর চেষ্টা করব। আশা করছি ধৈর্য সহকারে ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন, কারণ ব্যাংকে এফডিআর বা fixed deposit করে টাকা জমা রাখার আগে আপনাদের এই নিয়মগুলো অবশ্যই জেনে রাখতে হবে। আল আরাফা ইসলামি ব্যাংকে নতুন করে এফডিআর এর রেট ঘোষণা করা হয়েছিল এগারো তারিখ এক মাস দুই হাজার চব্বিশ সালে, অর্থাৎ জানুয়ারি মাসের এগারো তারিখে যে আপডেট নিয়ে আসা হয়েছিল সেই আপডেটটা এখনও রয়েছে। তবে আর কিছু বেশ কিছু পরিবর্তন নিয়ে আসা হয়েছে, সেটা হলো আপনার তিন তারিখ তিন মাস দুই হাজার চব্বিশ সালে আরেকটু আপডেট করা হয়েছে। এই আপডেটটাই সর্বশেষ আপডেটকৃত রেটটাই আমি আপনাদেরকে জানাবো। বর্তমানে আল আরাফা ইসলামি ব্যাংকে আপনারা যদি এক লক্ষ, পাঁচ লক্ষ কিংবা যে কোনো পরিমাণ টাকা জমা রাখেন, এক মাস, তিন মাস, ছয় মাস, এক বছর, বারো মাস, বিভিন্ন স্কিমে এবং বিভিন্ন মেয়াদে আপনারা করতে পারবেন। আগে রেট ছিল নয় দশমিক পঞ্চাশ, কিন্তু বর্তমানে সেটা রেট করা হয়েছে দশ পার্সেন্ট করে। অর্থাৎ আপনারা যদি বর্তমানে ইন্টারেস্টের পরিমাণ হিসাব করেন তাহলে দশ পার্সেন্ট করে ইন্টারেস্টের পরিমাণ পাবেন। এবং আপনারা যদি চারশো দিন মেয়াদি এফডিআর করেন সেক্ষেত্রে দশ দশমিক পঁচিশ পার্সেন্ট হারে ইন্টারেস্ট আপনাদেরকে প্রদান করা হবে। তবে এখানের মেয়াদের উপর নির্ভর করে, যেমন ধরেন আপনি যদি এক মাস মেয়াদি রাখেন তাহলে কিন্তু দশ দশমিক পঁচিশ বা দশ পার্সেন্ট পাবেন না, সেক্ষেত্রে আপনাদেরকে দেওয়া হবে ছয় পার্সেন্ট করে। আর যদি আপনারা একটু দীর্ঘ সময়ের জন্য রাখতে পারেন সেক্ষেত্রে বেশি প্রফিট পাবেন। মাসিক মুনাফা হিসাব চালু করলে আপনারা দশ পার্সেন্ট ডিপোজিট পাবেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার ইন্টারেস্টের পর দুই বছর মেয়াদি যদি করেন দশ পার্সেন্ট, তিন বছর দশ পার্সেন্ট এবং পাঁচ বছর মেয়াদিও দশ পার্সেন্ট হারে ইন্টারেস্টের পরিমাণ। সেক্ষেত্রে আপনি মাসিক মুনাফা পাচ্ছেন যদি আপনি দুই বছর মেয়াদি করেন এক লক্ষ টাকায় আটশো তেত্রিশ টাকা আপনাকে প্রফিট দেওয়া হবে, দশ পার্সেন্ট কেটে আপনি পাবেন সাতশো পঞ্চাশ টাকা করে। আর যদি আপনি তিন বছর মেয়াদি করেন দশ পার্সেন্টে আটশো তেত্রিশ টাকা সেম, আপনি সাতশো পঞ্চাশ টাকা করেই কাটার পরে আপনি সাতশো পঞ্চাশ টাকা করে পাবেন। পাঁচ লক্ষ টাকায় কত টাকা পাবেন সেটা আমরা একটু ক্যালকুলেশন করে দেখি। অনেকেই রয়েছেন যারা পাঁচ লক্ষ টাকা fixed deposit করতে চান আল আরাফা ইসলামী ব্যাংকে, তাদের জন্য এই হিসেবটি পাঁচ লক্ষ টাকায় আপনাকে প্রদান করা হবে পঞ্চাশ হাজার টাকা, দশ পার্সেন্টে আপনি এক বছরে পঞ্চাশ হাজার টাকা প্রফিট পাবেন যদি আপনি পাঁচ লক্ষ টাকা fixed deposit করেন সেক্ষেত্রে। এবং মাসিক হিসাব যদি করা হয় তাহলে চার হাজার একশো ছেষট্টি টাকা করে প্রতি মাসে আপনাদেরকে প্রফিট দিবে। তবে এখান থেকে আপনার যে রিটার্ন স্লিপ রয়েছে সেটা যদি জমা করতে না পারেন, এখান থেকে সরকারি ট্যাক্স কর্তন করা হবে পনেরো পার্সেন্ট, পনেরো পার্সেন্ট কেটে আপনি পাবেন তিন হাজার পাঁচশো একচল্লিশ টাকা। আর যদি আপনি রিটার্ন স্লিপ বা ট্যাক্সের স্লিপটা দিতে পারেন তাহলে তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা। এর বাইরে আর কোনো ট্যাক্স কর্তন করা হবে না। হ্যাঁ, এক্সেস ডিউটি নামক একটি ট্যাক্স আপনার এখান থেকে যখনই আপনার অ্যাকাউন্টে এক বছরের মধ্যেই পাঁচ লক্ষ টাকা হিট করবে তখন আপনার থেকে ট্যাক্স হিসেবে একশো পঞ্চাশ টাকা কর্তন করা হবে, যেটাকে সরকারি এক্সেস ডিউটি বলা হয়। এটা গভর্নমেন্ট কেটে নেয়। এবং দশ লক্ষ টাকা হিট করলে তিন হাজার টাকা আপনারা সকলেই জানেন।
এই হিসাবগুলো অবশ্যই মাথায় রাখবেন। আল আরাফা ইসলামি ব্যাংকের ডিপিএস সম্পর্কে এবং অন্য ব্যাংকের এফডিআর রেট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।